দিদি গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। ওই, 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 কালকে বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা। এই ক্রিমিনাল, সামনে আয়। আয়, ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে।
হ্যাঁ।
আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা যত্ন করে রেখে দিচ্ছি? বাইরের outsiders, they are not Bengal local people.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নমস্কার। সনাতন ধর্ম জাগ্রত হোক, হচ্ছেও, সেটা পৃথিবীর লোকে দেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় ক্ষমতা হারানোর জন্য এই সমস্ত ভুলভাল কথাবার্তা বলছে। আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. আমি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমরা কি কোনো ভুল করেছি নাকি, এবং আমরা পশ্চিমবাংলায় থাকি বলে আমাদের প্রতি যে সনাতন ধর্মের প্রতি যে অত্যাচার অনাচার বিগত দিনে হয়েছে আর এবং বর্তমানে হচ্ছে, তার নিন্দা জানানোর জন্য আমার এই ভিডিওটা। তাই আমার কাছে একটা সূত্র আমি আছি, সেই সূত্রটা কি, যে ভোট হারানো এবং ভোটের জন্য আপনি কত না কিছু করতে পারেন জানি না, কিন্তু সনাতন ধর্মকে এইভাবে আপনি যে সমস্ত ভাষায় আর যে সমস্ত তথ্য দিচ্ছেন, সেই তথ্য কোনো ভালো মানসিকতার লোক এবং সঠিক মানসিকতার লোক দিতে পারে না। জানি না আপনার কি চিকিৎসার প্রয়োজন আছে না সনাতন ধর্মকে ঘৃণা করছেন, সেটা বিগত দিনেও আপনার কথা মতন আপনার কথায় অনেক কিছু পাওয়া গেছে। কারণ আমরা জানি যে যেখানে ষাট কোটির উপরে লোক সেখানে স্নান করেছে এবং মহাকুম্ভ নিয়ে আপনি আগে যে বিবৃতি দিয়েছেন আর বর্তমানে যে বিবৃতি দিচ্ছেন, এর নিন্দা জানানোর জন্য আমার এই ভিডিওটা। চলুন সনাতন ধর্মকে নিয়ে বর্তমান কি বিবৃতি আসলো আর অতীতেও সনাতন ধর্মের পরে কি প্রতিবাদ করলো না ধর্মকে ভালোবাসলো, দেখাবো আপনাদের। থাকেন সঙ্গে, ভিডিও দেখতে থাকেন, অনেক কিছু গোপন তথ্য ফাঁস করব আজকে আমি। চলুন কথা না বাড়িয়ে শুরু কর।
দিলীপ জেঠিয়াটা কে? দিলীপ জেঠিয়াটা কে?
ও দিলীপ যাদব মানে গেলবারে পঞ্চায়েত আগের বারে গেলবারের আগের বারে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, গেলবারে হেরে গেছে, এবারও হেরে গেছে।
আচ্ছা, আগের বারও হেরে গেছে, এবারও হেরে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ, দুবার হেরে যাওয়ার পরে ও এবার বিজেপি গেছে।
ওকে গর্তে পুঁতে দিন, ওকে গর্তে পুঁতে দিন।
হ্যাঁ।
আপনারা জানেন গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু মহাকুম্ভ বারো বছর পর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে নিমকাঠের ঠাকুর হয়, তাদের অনেক নিয়ম কানুন আছে। এবং আমি যতদূর জানি, এটা হতে পারে আমি সম্ভবত বলছি, বারো বছর পর পর সে নিমকাঠের মূর্তি চেঞ্জ করে পুরীর সিস্টেম অনুযায়ী দৈত্যপতি। এক একটা জায়গায় এক এক রকম নিয়ম আছে। কাজে যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, দু হাজার চোদ্দতেও হয়েছে আমি যতটুকু শুনেছি। আমার যদি ভ্রান্তি থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছেন, যে পরিবারগুলো ছটা জায়গায় পদপিষ্ট হয়ে মারা গেছেন। আমি যারা কুম্ভে স্নান করছি আমি কিচ্ছু বলবো না, তাদের প্রতি আমার সম্মান আছে। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি। ভাই, কে কোথায় যাবে, কোথায় স্নান করবে, কোথায় খাবে, কোথায় কি করবে, সেটা তার নিজস্ব ব্যাপার। ধর্ম যার যার আপনার, যে যেটা বিশ্বাস করে সেটা করবে। কিন্তু আমরা যতদূর জানি পুণ্য স্নান যেটা হয় প্রতিবার গঙ্গাসাগরে হয় বলে আমরা জানি, সংক্রান্তিতে হয় এবং নিয়ম কানুন মেনেই হয়। তাই একশো চুয়াল্লিশ বছর পরে আবার কুম্ভ হবে বা একশো চুয়াল্লিশ বছর আগে এটা হয়েছে, আমি একটু অজ্ঞ আছি এ ব্যাপারে। যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু গবেষণা করে আমাদের জানাবেন সঠিক সত্যটা কি।
আমার মনে হয় যেহেতু আপনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনার উপরে ইতিহাসকে জানার ক্ষমতা রাখে না, আর আপনার উপরে কেউ কিছু জানতে পারে না, কারণ সঠিক যেটা সেটা আপনি বলে দিলেন। আপনার সাংবাদিক সম্মেলনে বললেন ছ জায়গা পদপিষ্ট হয়ে মারা গেছে, কোথায় ছয় জায়গা পদপিষ্ট হয়ে মারা গেছে আমরা সেটা জানতে পারলাম না। আপনি কিভাবে জানলেন জানি না, কিন্তু আপনি সবকিছু জানতে পারেন আগে আগে, এটা ঠিক। কিন্তু হিন্দু বিরোধী করা ভালো, কিন্তু এই ধরনের কথাবার্তা হয়তো বা ভালো না, কারণ এটা হিন্দু ধর্মের পরে একটা নিন্দা করা হচ্ছে, হিন্দু ধর্মের পরে একটা কুৎসিত ভাষা বলা হচ্ছে, হিন্দু ধর্মের পরে একটা অত্যাচারের কথা বলা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটু প্রতিবাদ করলাম। আমার প্রতিবাদে যদি আপনি দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আপনাকে আরেকটা জিনিস স্মরণ করে দিতে চাই যে বারো মাসে যে একাদশীগুলো হয়, সেই একাদশী একটা একাদশী থাকে, সেটা হলো ভৌমিক একাদশী। এটা যেমন ওই একাদশীটা বারো মাসের মধ্যে অনলি এক বছরের মধ্যে হয় একটাই, কিন্তু কুম্ভ মেলা যেটা আপনি বললেন সেটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা জানি না। প্রশ্ন করে গেলাম বাংলার জনগণের কাছে যে আমরা সনাতনী হয়ে আমরা কি কোনো ভুল করেছি, না আমরা সনাতন ধর্ম পালন করতে পারবো না? রেখে গেলাম প্রশ্ন আপনাদের কাছে। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.